নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছে। আজকে তৈরি করব মাটন দিয়ে হালিম। আমরা ঘরে থাকা মশলা দিয়ে হালিম তৈরি করব। আমরা এখানে নিয়েছি কালো জিরে, 4টে এলাচ, সাদা এলাচ এবং 3-4 টুকরো দারচিনি, আধা চা চামচ পরিমাণের মতো কালো গোলমরিচ, এখানে একটি জয়ত্রী এবং একটি কালো এলাচ, 1 চামচ মিষ্টি জিরা, 1 চিমটে পরিমাণের মতো মেথি এবং আধা চা চামচ পরিমাণের মতো রাঁধুনি, 1 চামচ জিরে আর 1 চামচ ধনিয়া। এখানে 5টি শুকনো লঙ্কা নিয়েছি। এখানে 1 চামচ পরিমাণের মতো করে আদা এবং রসুন শিলপাটা আমরা থেতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 রকমের ডাল। 50 গ্রাম নিয়েছি আমরা মুগ ডাল, 50 গ্রাম মাছ ডাল এবং 50 গ্রাম খেসারি ডাল, 50 গ্রাম মুসুরির ডাল এবং 50 গ্রাম গোবিন্দভোগ চাউল। আর এখানে নিয়েছি 400 গ্রামের মতো মাটন। মাটনটা আমরা ঠিক এইরকম মাঝারি সাইজের করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে মশলাগুলো আমরা একটু হালকা টেলে নিব। প্রথমে শুকনো লঙ্কাগুলো একটু হালকা টেলে নিব, কারণ মশলাগুলো ভাজা হয়ে যাবে কিন্তু শুকনো লঙ্কাগুলো ভাজা হবে না, এই জন্য আগে একটু টেলে নিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিব এর মাঝে। মশলাগুলো এত ভাজা যাবে না, একটু হালকা একটু টেলে নিলেই হয়ে যাবে। মশলাগুলো আমাদের হয়ে গিয়েছে। এখানে আমরা আধা চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো। আমরা এখানে শুকনো লঙ্কা দিয়েছি, এই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিব না। এখানে আধা চা চামচ পরিমাণের মতো বিট লবণ, কারণ মশলাতে বিট লবণ থাকে, এজন্য আমরা এখানে বিট লবণ দিয়েছি। এখন আমরা সবটি মশলা একসাথে ব্লেন্ড করে নিব। দেখুন বন্ধুরা, আমরা সবটি মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। কেউ বুঝতেই পারবেন না যে এটা ঘরের তৈরি। খুব কম মশলা দিয়ে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করে নেব। আর আমরা এখন ডাল আর চাউল একসাথে আবার একটু ব্লেন্ড করে নেব। আমরা চাল এবং ডাল একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এখন ডাল আর গুলো ব্লেন্ড করে নিয়েছি সবটি উপকরণ একসাথে। এখন গরম জল দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে নিব। যতক্ষণ মাংসটা কষানো হবে ততক্ষণ একটু ভিজানো থাকবে, কেউ বুঝতেই পারবে না যেটা ঘরের তৈরি। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিব। আমরা এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব। আমাদের বেরেস্তাটি হয়ে গিয়েছে, এখন আমরা তুলে নিব। এখন আমরা পেঁয়াজ কুচিগুলো এর মাঝে দিয়ে দিব। এখন আদা আর রসুন থেতো করারগুলো দিয়ে দিব এখানে। এখন আমরা মাংসগুলো এর মাঝে দিয়ে দিব।
এখন আমরা প্রয়োজন মতো লবণ, এখান থেকে আমরা অর্ধেকটা মশলার মাঝে দিয়ে দিব, বাকিটা রেখে দিব, কিছুক্ষণ পরে আবার দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা এখানে কোনো জল দিব না, মাংসের যে জল উঠেছে সেই জলে সিদ্ধ হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে ডালগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এখানে অর্ধেক থেকে আমরা 1 চামচ পরিমাণের মতো এখানে দিয়ে দিব মশলা। এখন একটু আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের ডাল আর মাংস কষানো হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। এখন আমরা এখন ঢেকে দিব এবং বলক আসার জন্য অপেক্ষা করব। আমরা ঢাকনা একটু খুলে এখন ছেনির সাহায্যে একটু তলায় যেন না লেগে যায় ভালোভাবে নেড়ে দিতে হবে, আর ঢেকে দিতে হবে না। এখন বাকি মশলাটা এর মাঝে দিয়ে দিব। আপনারা অবশ্যই নামানোর আগে আগ মুহূর্তে মশলাটা দিয়ে দিলে সেন্টটা ভালো আসে। কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি এবং ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করা যায় হালিম। বাজার থেকে এত দাম দিয়ে কিনে খেতে হবে না। আপনি যখন ইচ্ছে তখনই ছেলে মেয়েদেরকে এভাবে রান্না করে দিতে পারেন। দেখুন দেখুন বন্ধুরা, হালিমটা কত সুন্দর হয়ে গিয়েছে। এখন আমরা সম্বার দিয়ে দিব। আমরা এখানে 1 চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়েছি। এখন রসুনের কোয়াগুলোর মাঝে দিয়ে দিব। আমাদের রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা তেলটা হালিমের মাঝে ঢেলে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফ্লেভার আসছে, মনে হচ্ছে যে আমরা বাইরে কিনে এনেছি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনারা কেমন হলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদের হালিমটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। ঠিক এইরকম ঘন হলে নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে আরেকটু গাঢ় হবে। দেখুন বন্ধুরা, আমাদের হালিমটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এর মাঝে উপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিব। এখন উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিব। এখন আদা স্লাইসগুলো এভাবে ছড়িয়ে দিব। এখন আমরা সাজানোর জন্য লেবু এভাবে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এখন কেউ ভাবতেই পারবে না এটা ঘরের তৈরি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.